শুভ সন্ধ্যা বন্ধুরা, এখন আমি বর্তমানে আছি বিলোনিয়া ব্রজেন্দ্র কিশোর ইনস্টিটিউশন যে স্কুল আছে, স্কুল মাঠে, যেটা এখন সিনথেটিক মাঠ। 2023 সালে ক্রীড়া দপ্তর মন্ত্রী শ্রী সুশান্ত চৌধুরী এটা সিনথেটিক মাঠ, বিকে স্কুল মাঠ বলে, সিনথেটিক মাঠের উদ্বোধন করেছিলেন। তো ওই মাঠের সামনে আমি দাঁড়িয়ে আছি। এটা হচ্ছে যুব বিষয়ক ক্রীড়া ত্রিপুরা সরকার, সুশান্ত চৌধুরী মাননীয় মন্ত্রী, ওনার কল্যাণে এই সিনথেটিক মাঠটা বানানো হয়েছে। বিকে স্কুল মাঠ, ব্রজেন্দ্র কিশোর স্কুল মাঠ, ব্রজেন্দ্র কিশোর ইনস্টিটিউট স্কুল মাঠ। এটা হচ্ছে জাতীয় পতাকা, বিকে স্কুল। এটা হচ্ছে বিকে ব্রজেন্দ্র কিশোর ইনস্টিটিউশন, বিকে স্কুল। আর এটা হচ্ছে সিনথেটিক মাঠ কন্ডিশন। তোমাদের ভিতরে নিয়ে গিয়ে দেখাচ্ছি। ওই, এই সুভাষ, কোথায় যাচ্ছ? কোথায় যাচ্ছ রাত্রেবেলা? সিনথেটিক মাঠে নাকি দেখার জন্য নাকি? হ্যাঁ? হ্যাঁ? ঠান্ডা তো লাগে না? This is ঠান্ডা। এন্টার করো। হ্যাঁ, হ্যাঁ, যাও, সিনথেটিক মাঠ উদ্বোধন করো, যাও। নামো, নামো। বন্ধুরা, এটা হচ্ছে সিনথেটিক মাঠ, ব্রজেন্দ্র কিশোর ইনস্টিটিউশন, বিলোনিয়া, দক্ষিণ ত্রিপুরা। এই মাঠে বিশেষ করে ফুটবল খেলাটা হচ্ছে অনেক দিন যাবৎ। গত ফেব্রুয়ারি মাসে এই মাঠে একটা প্রোগ্রাম হয়েছিল, কেশবদের গান। এর আগে ফুটবল টুর্নামেন্ট হয়েছিল সাউথ ডিস্ট্রিক্টের কিছু টিম। আর এটা হচ্ছে সিনথেটিক মাঠ, দেখতে পাচ্ছ খুবই সফট মাঠ, এবং এই মাঠে খুবই সবাই এখানে সন্ধ্যার সময় আড্ডা দেয়, হাঁটাহাঁটি করে, এক্সারসাইজ করে। এই মাঠটা বলতে গেলে অনেক পুরনো ব্রজেন্দ্র কিশোর ইনস্টিটিউট স্কুল মাঠ, কিন্তু এখন সিনথেটিক মাঠে রূপান্তরিত করা হয়েছে। 2023 সালে যুব বিষয়ক ক্রীড়া দপ্তর মন্ত্রী শ্রী সুশান্ত চৌধুরী মহোদয়ের চেষ্টায় এই মাঠটাকে সিনথেটিক মাঠে পরিণত করা হয়েছে। এই হচ্ছে মাঠের কন্ডিশন, দেখতে পাচ্ছ। এটার চারদিকে গ্যালারি সিস্টেম আছে, যাতে দর্শকরা বসে এখানে খেলা উপভোগ করতে পারে। আর এটা হচ্ছে মাঝখানে যে কন্ডিশন।
খুবই সুন্দর, এখানে সবাই আড্ডা দেয়। আর এটা হচ্ছে গোলকিপারের গোলের যেই জায়গাটা, এখানে ফুটবল খেলা হয়। সিনথেটিক মাঠ, মানে এখানে কেউ যদি ফুটবল খেলার সময় যদি স্লিপ কাটে, তাহলেও বেশি একটা ব্যথা পাবে না। খুবই সফট সিনথেটিক ম্যাটেরিয়াল দিয়ে এই মাঠটা বানানো হয়েছে, খুবই সুন্দর মাঠ। এবং এই মাঠে তোমরা একবার হলেও ঘুরে যেও সন্ধ্যার সময়, বিশেষ করে সন্ধ্যার টাইমটা তোমরা এসে এখানে আড্ডা দিতে পারো, বসতে পারো, ঘুরতে পারো বা ব্যায়াম করতে পারো। ফিটনেস যারা খুবই ফেভারিট, তারা এসে এখানে তোমরা আড্ডা দিতে পারো, ফিটনেস করতে পারো, ব্যায়াম করতে পারো। এটা খুবই ভালো একটা মাঠ, সিনথেটিক মাঠ। তো ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য। টাটা।